করা যায় না, বর্জনীয়টা ছাড়া যায় না, অতটুকু এলেম সবার জন্য জরুরি। মাদ্রাসায় পড়া ফরজে আইন না, কিন্তু এতটুকু জ্ঞান অর্জন করা ফরজে আইন। আপনি যেই হন, যদি এমন হন যে নিজের নামে সাইনও দিতে পারেন না, টিপসই দিতে হয়, আপনি এতটা অক্ষর জ্ঞানহীন, তবু আপনার জন্য এটা ফরজে আইন। এতটুকু যদি না শেখেন আপনি কবিরা গুনাহে আছেন, এটাও এক কবিরা গুনাহ। এবং আপনি এমন কবিরা গুনাহে আছেন যেটা অন্যান্য কবিরা গুনাহের মূল। কারণ আপনি তো জানেনই না, মানবেন কিভাবে? যত বেদাত ছড়িয়েছে বাংলাদেশে, মূর্খতার কারণে ছড়ায় নাই, মূর্খতার কারণে ছড়ায় নাই, অন্ধকারকে আলো ভেবেছে, আলেয়ার আলোর পেছনে, কল্পিত সোনার হরিণের পেছনে ছুটে বেড়াচ্ছে। যেদিন বুঝে আসবে তখন আর কোনো কাজ হবে না। কারণ বাহাত্তরটা দলই যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। যেই বাহাত্তর দল জাহান্নামে যাবে ওরা কিন্তু হিন্দু না, ওরা খ্রিস্টান না, ওরা বৌদ্ধ না, ওরাও মুসলমান দাবি করে নিজেদেরকে। আল্লাহকে রব বলে, নবীকে নবী বলে, কাবাকে কেবলা বলে, কোরআনকে ধর্মগ্রন্থ বলে। এত কিছু বলার পরেও যদি জাহান্নামে যেতে হয় তাহলে কি পরিমাণ সচেতনতার দরকার আছে? কারা যাবে জান্নাতে, আমি না আপনি? আমার দল না আপনার দল? নবী বলেছে যাদের আদর্শ হবে মা আনা আলাইহি আসহাবি, আমি নবীর আদর্শ আর আমার সাহাবীদের আদর্শ। তো কোনটা নবীওয়ালা আর সাহাবীওয়ালা আদর্শ আর কোনটা নিত্য নতুন আবিষ্কৃত আদর্শ? Made in Chittagong, made in Sylhet, made in Dhaka, made in India, এইরকম নিত্য নতুন বানানো আদর্শ যেটা নবী থেকে আসে নাই, বিভিন্ন মানুষ বানিয়ে চালিয়ে দিয়েছে মার্কেটে। ওই আদর্শ থেকে নিজেকে বাঁচাতে চাইলে এলেম লাগবে নাকি লাগবে না? কারণ দল যদি তেহাত্তরটা হয়, তেহাত্তরটা তো বড় দল, বড় দলের অধীনে আবার ছোট দল থাকে না? মানে এক হলো মূল, এক হলো শাখা। বড় দল মানে কি, যেমন ধরেন আপনারা রাজনৈতিক উদাহরণ ভালো বুঝবেন, যেমন ধরেন আওয়ামী লীগ একটা বড় দল, এর অধীনে ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, তারপর শ্রমিক লীগ নাই, তারপর নারী লীগ আছে কিনা জানি না, নাকি মহিলা লীগ, মহিলা লীগ না কি লীগ আছে, এরকম বহুত লীগ। ও আবার একটা আছে ওলামা লীগ, মানে হুজুররা এদেরও এসকো কি, মানে এদেরও করা লাগবে কিছু একটা, এজন্য ওলামা লীগ অফিসিয়াল স্বীকৃতি না থাকলেও একটা আছে। তো এরকম অনেকগুলা লীগ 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 আছে না অনেকগুলা। তাহলে একটা হলো মূল আর একটা হলো ডাল, শাখা প্রশাখা। তাহলে বাহাত্তর তেহাত্তর এগুলো হলো মূল দল, নাহলে পেরেশান হবেন হুজুর। আমাদের এক বিভাগেই তো আছে বাহাত্তরশো দল, কি বললেন মোট দলই উম্মত নাকি হবে তেহাত্তরটা? আমাদের এক বিভাগের মধ্যে দল আছে কয়টা আপনি হিসাব করেন, তাহলে অত টেনশনের দরকার নাই। ওই মূল এক থাকবে, ডালপালা অনেক হতে পারে। তাহলে মূল দল তেহাত্তরটাই হবে, এর মধ্যে একটা জান্নাতি, বাকি বাহাত্তরটা জাহান্নামী। চিনবেন কিভাবে কে জান্নাতি আর কে জাহান্নামী? চিনবেন কিভাবে? যেই জিনিসের মাধ্যমে চিনবেন সেটার নামই এলেম। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, ভাই আপনার কি ঈমান আছে না গেছে? আপনি বললেন হুজুর ঈমান আছে। আমি যদি বলি বুঝলেন কিভাবে, আপনার কিন্তু জবাব নেই।
আমি যদি জিজ্ঞাসা করি ওযু আছে না গেছে, যদি বলেন আছে, আমি যদি বলি বুঝলেন কিভাবে, আপনি সহজে জবাব দিবেন হুজুর বুঝেছি, উজু ভাঙে যেই যেই কারণে, একটাও তো পাওয়া যায় নাই, আমি বায়ুত্যাগও করি নাই, পেশাব পায়খানাও করি নাই, আমি শুয়ে ঘুমাইও নাই, আমার গা থেকে রক্ত বের হয়ে গড়িয়েও পড়ে নাই, আরো যা যা আছে একটাও আমার থেকে পাওয়া যায়নি, সুতরাং আমি এনশিওর করছি আমার ওযু আছে। এটাই তো। আমি যদি জিজ্ঞাসা করি নামাজ যে পড়লেন নামাজ হয়েছে নাকি হয় নাই, আপনি বলবেন হয়েছে। কিভাবে বুঝলেন? আপনি বলবেন ওই যে নামাজ ভাঙে যেই যেই কারণে, একটা করি নাই তো, যেমন কেবলার দিক থেকে আমি সরে যাই নাই, আবার আমি নামাজের মধ্যে অট্ট হাসি হাসি নাই, আরো যা কিছু আছে একটাও আমার থেকে পাওয়া যায়নি, এটাই তো জবাব। আমি যদি বলি রোজা হয়েছে নাকি বরবাদ হয়েছে, বলবেন না রোজা আদায় হয়েছে। কিভাবে বুঝলেন? হুজুর রোজা নিষিদ্ধ যা আছে একটাও করি নাই তো। তাহলে আমলের ক্ষেত্রে যেভাবে বোঝেন ইমানের ক্ষেত্রেও বোঝা দরকার ছিল না? আপনার ইমান আছে না গেছে নিশ্চিত করবেন কিভাবে? আপনি বলবেন হুজুর ইমান নষ্ট হয় যা করলে, একটাও করি নাই আলহামদুলিল্লাহ। ইমান নষ্ট হয় যা করলে, যা বললে এবং যেই বিশ্বাস অন্তরে রাখলে। এমন কোনো কথাও বলি নাই, এমন কোনো কাজও করি নাই, এমন কোনো বিশ্বাসও দিলে রাখি নাই। সুতরাং কালেমা যেহেতু পড়েছি এবং এর উপর ইমান যেহেতু এনেছি, আর ইমান নষ্ট করার মতো কিছু ঘটে নাই, সুতরাং আছে, অবশ্যই আছে। আসরের উজু দিয়ে অনেকে এসা পড়ে না, এমনকি এমন লোকও আছে জোহরের ওযু দিয়েও কোনো কোনো দিন এশা পড়ে ফেলতে পারে, আর কেউ এশার ওযু দিয়ে ফজর পড়েছে, এমন ইতিহাসও পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে ওযু আছে না গেছে এটা ঘন্টার উপর মিনিটের উপর নির্ভর করে না, একটা গুণ আর বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। তো এমন এক জামানায় আছে, নবী বলেছেন মানুষ সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। তা আপনি যে ইমানদার আছেন ওইটা নিশ্চিত করতে যতটুকু জ্ঞান লাগে ওইটাই তো নাই। ইমান ভঙ্গের কারণ কয়জনের জানা আছে? ইমান ভঙ্গের কারণে মালাবুদ্দা মিনহু কিতাবটাও যারা পড়ে মাদ্রাসায় এইটে অষ্টম শ্রেণী নাহমিরে, ওখানেও দেখবেন ওই লম্বা চওড়া করে আলোচনা আছে কুফুর, কুফরি কথাগুলো নিয়ে বিস্তারিত বিবরণ। আমি নিজেও যখন পড়ি আমার কাছে কেমন কেমন লাগছিল, আর ইমানই চিনে সারলাম না, কুফুর চিনে তো শুরু করেছে, কোন কথা বললে যাবে, এগুলো আমি আমার জেনে কি হবে, এগুলো তো মুফতিদের কাজ, আমি জেনে কি করবো, আমার নিজেরও টেনশন লেগেছে। তো পরে বুঝলাম না, এখানে কুফুর চিনিয়েছে ঈমান বাঁচানোর জন্য, কারণ অন্ধকার চিনতে হয় আলোর গুরুত্ব বোঝার জন্য।
ঠিক।
তাহলে আমরা তো ঈমান নষ্ট হওয়ার কারণে বুঝি না, এজন্য দেখবেন অনেকে দুই নৌকায় পা দিয়ে রাখে, এক চামচ ইসলাম দুই চামচ কুফর মিলায়া শরবত বানায় নিয়মিত খেতে থাকে। এই বাংলাদেশে এমন এমন লোকও আছে। এই যে এখন নতুন নতুন কিছু দল বের হয়েছে না, আমি নাম নিতে চাই না, দলের আহ্বায়ক পর্যন্ত বলে বসছে যারা খেলাফত রাষ্ট্র ব্যবস্থা চায় আমরা তাদের চাই না, এই দেশের জনগণ তাদের চায় না। নাউজুবিল্লাহ।
No.
মানে খেলাফত এমন একটা জিনিস, মন চাইলে চাওয়া যায়, মন চাইলে না চাওয়া যায়। বাহ, খেলাফত কারে বলে? খেলাফত তো কোনো দলের নাম না রে ভাই, খেলাফত মানে আল্লাহর প্রতিনিধিত্ব। কার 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 প্রতিনিধিত্ব?
আল্লাহ।
আমেরিকান না, ইউরোপের না, চায়নার না, রাশিয়ার না। খেলাফত শব্দের অর্থ আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব। কেউ যদি বলে আল্লাহর প্রতিনিধিত্ব চাই না, সে নিজেকে আল্লাহর বান্দা মুমিন মুসলমান বলার কোনো অধিকার রাখে না।
ওই দলের এক মুখপাত্র, তাও লেডি, ভদ্র মহিলা, বলে বসছে যে ইসলাম বৈষম্য যেটা করেছে, মানে নারীদের প্রতি যে আইনটা করেছে, ওই পাকিস্তান আমলে একটা মুসলিম ফ্যামিলি ফ্যামিলি ল, পারিবারিক আইন প্রণয়ন করা হয়েছে, যার অনেকগুলো ইসলাম থেকে নিয়েছে বিধানগুলো। তো এই ক্ষেত্রে তারা বলে যেহেতু বৈষম্য মুক্ত বাংলাদেশ হয়েছে, আমরা এবার নারী পুরুষের বৈষম্য দূর করব। মানে কি? মানে হইল যদি বাপ মারা যায়, এক ছেলে এক মেয়ে রেখে যায়, তাহলে ছেলের একশো দিলে মেয়ের একশো দিতে হবে, তাহলে সাম্য প্রতিষ্ঠা হবে, বৈষম্য দূর হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলার পর ঈমান থাকবে? এবং কোন দলের মুখপাত্র যদি এই কথা বলে, বাকিরা যদি থুক্কু থুক্কু দেয়, দায় এড়াতে পারবে না। কারণ এইরকম বেইমানি মার্কা কথা বললেও আল্লাহর মুখপাত্র বানানোর ঠিকাদারি তোমার কে দিয়েছে, এবং তারা এখন পর্যন্ত আঘাত করে। অথচ সাম্য আর বৈষম্যই তো বোঝে নাই। আরে আপনার বাসায় আপনার দুইটা ছেলে আছে, একটার বয়স পাঁচ বছর আর একটার বয়স বিশ বছর, হতে পারে না? বিশ বছরের বাচ্চাটাকে ডেইলি কয় টাকা হাত খরচ দেন আর পাঁচ বছরের বাচ্চাটাকে কয় টাকা দেন বলেন আমারে? বিশ বছরের বাচ্চারা ডেইলি হয়তো পাঁচশো দেন, কমাস কম একশো দেন, দুইশো দেন, তিনশো দেন, আর ওই ট্যাবলেটটারে কি দেন? পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা। এখন যদি ট্যাবলেটটা সবাই মিলে আন্দোলনে নামে, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমাদের বড় ভাইদেরকে যা দেওয়া হয় আমাদেরকেও তা দিতে হবে, না হলে আমরা এই বৈষম্যের সঙ্গে নাই। অবস্থা কি হবে? অবস্থা কি হবে আপনি চিন্তা করেন। আরে এখন যদি মুরগি আন্দোলনে নামে, শিয়াল যদি রাতের বেলা খোলা থাকতে পারে, আমরা বদ্ধ থাকবো কোন দুঃখে? থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। এখন যদি মুরগির আন্দোলনে বিরক্ত হয়ে মালিক তারে ছেড়ে দেয়, ঠিক আছে তোরা রাত্রে আর আটকায় রাখবো না, তুই স্বাধীন জীবন যাপন কর, শিয়ালরা তো বড় খুশি হবে, কোনো সন্দেহ নাই, এবং পেছন থেকে তাদের উস্কানি দেওয়াটা সফল হবে। তো দিন শেষে পরিণতি কি হবে? তখন দিন শেষে লস কিন্তু শিয়ালের হবে না, লস কিন্তু মুরগিরই হবে। কারণ দা কুমড়ার উপর পড়ুক আর কুমড়া দায়ের উপর পড়ুক, পরিণতি তো ভিন্ন হবে না, পরিণতি একই হবে। এ বাংলাদেশের নারী অধিকারের কথা বলতে গিয়ে গিয়ে ওরা তো দিন শেষে পুরুষদেরই জিতায় দিচ্ছে, নিজেরা কয়জন জিততে পারছে? দিন শেষে লাভ পুরুষেরই হচ্ছে, মাঝখান দিয়ে সে মুরগির কাতারে গিয়ে পরিণত হচ্ছে। তো এই যে নারী আর পুরুষ একশো আর পঞ্চাশ, মনে হচ্ছে না নারী ঠকেছে, আসলে নারী জিতেছে। বলবেন কিভাবে? হিসাব করতে হলে আয় আর ব্যয় দুইটাই দেখতে হয়, খালি আয় দেখে হিসাব হয় না। যেমন উদাহরণ দিই, আমি আপনাদের দুইজনটা চাকরি দিলাম উদাহরণ হিসাবে, আমি আর চাকরি দেবো কোত্থেকে, চেয়ারম্যান সাহেব দিতে পারে। আচ্ছা, তো দুইজনটা চাকরি দেওয়া হলো, একজনের হলো বাসায় বেশি না দশটা বাচ্চা, কি নাই নাকি এলাকায় এমন লোক? দশটা বারোটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এরকম গর্বিত মুসলমান এখনো আছে যারা আল্লাহ রসুলের যাতে কিয়ামতের দিন উম্মতকে নিয়ে গর্ব করতে পারেন, বেশি থেকে বেশি গর্ব করতে পারেন, এর জন্য মেহনত করে আলহামদুলিল্লাহ। তো এখন তার বাচ্চা হলো বারোটা, বাসায় মা আছে বাবা আছে অসুস্থ, তার স্ত্রী অসুস্থ, নিয়মিত চিকিৎসা করাতে হয়, সংসারটা বড় এবং এখানে যৌথ ফ্যামিলি, তার প্রচুর খরচ, প্রচুর ঋণের বোঝাও আছে। আর আরেকটা হলো ওই মাত্র ওই দিন গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, বাপের হোটেলে খায়, মায়ের হোটেলে ঘুমায়, ভাই একটা থাকে লন্ডন, একটা কানাডা, একটা আমেরিকা। ওর টাকার অভাব নাই, কিন্তু চাকরি বাকরি কিছু না করলে বেকার বলে লোকে, একটু মানিজ্জতের ব্যাপার। বাংলাদেশে যদিও চল্লিশ লাখের উপর শিক্ষিত গ্রাজুয়েশন কমপ্লিট করা বেকার আছে। তো এখন সে শুধুমাত্র ওই কিছু একটা করা লাগে এজন্য চাকরিতে ঢুকেছে, তার দেশে থাকার ইচ্ছাই নেই। সুযোগ পাইলে ইউকে যাবে, না হলে কানাডা যাবে, না হলে আমেরিকা যাবে। এখন দুইজনটা যদি এক সমান বেতন ধইরা দেয়, দুইজনটা এক সমানে দিল, পয়েন্ট বুঝেন, তাহলে এটা তো সাম্য হবে, তাই না? ঘোড়ার ডিম হবে, এটা জুলুম হবে। কেন? এই ছেলেটা ওর পাঁচ হাজার দিলে এটাও বেশি, ওর এটাও লাগে না, ওর যা আছে ও উল্টা প্রতি মাসে দিতে পারবে প্রতিষ্ঠানে, ওর এটাও জরুরি।